আরএসপির প্রাক্তন রাজ্য সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী প্রয়াত বিশ্বনাথ চৌধুরীর স্মরণ সভা অনুষ্ঠিত হল রায়গঞ্জ শহরে। রবিবার রায়গঞ্জের মারোয়ারি ভবনে এই সভার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন আরএসপির জেলা সম্পাদক দেবব্রত কর, সিপিএম এর জেলা সম্পাদক আনোয়ারুল হক সহ বাম শরিক দলের নেতা এবং সাধারণ মানুষেরা। এদিন প্রয়াত কমরেডের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। আরএসপির জেলা সম্পাদক দেবব্রত কর জানিয়েছেন, বিশ্বনাথ চৌধুরীর কর্মজীবন বর্ণময়। একাধারে সংগঠক এবং প্রশাসক হিসাবে তিনি যথেষ্ট খ্যাতি অর্জন করেছেন।
আজকে আমরা আমাদের নেতা, শুধু আমাদের নেতা না, পশ্চিমবঙ্গের সাধারণ শ্রমজীবী মানুষের জননেতা কমরেড বিশ্বনাথ চৌধুরী স্মরণ সভায় উপস্থিত হয়েছে। আপনারা জানেন যে গত মাসের 27 তারিখ তিনি ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে কলকাতা পিজি হাসপাতালে তার দেহাবসান হয়েছে, তার অন্ত্যেষ্টি হয়েছে। আমরা উত্তর দিনাজপুর জেলা সমস্ত রাজনৈতিক কর্মী, সমর্থক, দরদি বন্ধুদের নিয়ে তার প্রতি শ্রদ্ধা জানাতে, তার স্মৃতিচারণা করতে আজকের এই স্মরণ সভার আয়োজন।